বাপরে বাপ, আইলটা কাটতে কাটতে জমিখানে মোর চিকন করে ফেলছে। কতখান জমিখান মোর আটে দিছে এমরা।
ভাই, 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 হামার উচর ভুঁইয়ের আইল কাটি শেষ করে দিছে।
কায় হামার আইল কেটে? তার এত বড় সাহস? হাট তো, হাট তো। কায় আইল কেটে দেখো।
বাপ রে বাপ, মোর 1 মন ধান লস হয়ে গেল। 6 মাসে 1 মন ধান, এক বছরে হচ্ছে মোর 2 মন ধান লস।
ভাই, তুই যে আইল কাটি তুই মোক কইছিস, আইলটা যে কাটিছিস, মোর ডাকে আনি, তুই আইলটা কাটিবু না?
মোর জমির আইল মুই কাটিম, তোক কেন কইম রে? তুই কায়? তোক মুই চিনো? এমনি মোর কত ক্ষতি করে ফেলাইছিস।
সাত তো ছোট তুই, দেখো কি ক্ষমতাটা দেখো, আজ ফাটাই মারি ওক মার্ডার করে দিম। ফাজিল হয়ে যায়।
সাহস থাকলে গাত হাত দে তো।
কয় কি রে? এ কয় কি? আইলটা কাটি শেষ করছে, আর মোস্তানি খেলতে গেছে।
হ্যাঁ, এলা কেমন লাগছে, এলা? কেমন লাগছে?
ওরে বাবা! দাঁড়া, তোর খবর খারাপ করে ছাড়।
দেখা তো তোর কে আছে? দেখা।
মোর বেটার ঘর ফোন তোমার কলজাত পাই না গেছে, কার গাত হাত দিছেন?
দেখা তোর কে আছে?
হ্যালো সোহেল, এই ডাঙ্গার ভুইখানে এটা তাড়াতাড়ি আইসো তো।
দেখা। আসুক, কে আছে ওর? দেখা। ফাজলামি হইছে। ওর তোর বস্তা আছে, দেখা।
দেখাও।
দেখা, দেখা, দেখা।
আব্বা, তোমার গাত কায় হাত দিছে?
এই, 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 এই,
তোমার এত বড় সাহস? তোমার এত বড় সাহস? তোমার এত বড় সাহস? আব্বা, ভাই আছে, ভাই আছে।
এই যে মোর বড় বেটা চলে যাচ্ছে, এইবার খেলা হবে। ও বাবা, কোমরটা মোর গেল রে, মা, ও বাবা রে। ও বাবা।
আব্বা, মুই দেখো নাই, আব্বা।
ও বাবা, মুই উমাক মারি ধরে ডাকি আনলু বারে, তোমাও মোক মারলেন বাবা রে।
ডাকা, তোর কায় আছে, ডাকা। এত বড় সাহস তুই মোর বাপের গাত হাত দিস।
ডাকা দেখি।
ডাকা।
কি করে?
ডাকা।
ডাকা।
কত বড় মস্তান হইছেন দেখি হামা। যা। কত বড় সাহস তোর, ডাকে দেখো।
তোমার থাকেন। মুই যেখানে মোর ভাই 2 মিনিট থাকেন খালি। 2 মিনিট থাকেন খালি।
কচু কাটা।
তোমার 2 মিনিট থাকেন। তোমার গাড়ি, তোমার গাড়ি মো, গাড়ি মো, তোমার থাকেন আজি।
কচু আসে বুঝো। দেখো আজি। কত বড় কলিজা তোমার আজি সতে ছাড়ি দিমু আজি।
আইসো। কি মস্তান তো বেটার ঘর।
ভাইয়া, আব্বা, আব্বা।
নিজে বাঁচিলে বাপের নাম, পালা, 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 পালা।